আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। পশ্চিম এশিয়া অঞ্চলের সকল মার্কিন স্থাপনা ইরানি ক্ষেপণাস্ত্রের আওতায়। এরপর জানিয়ে দিব যুক্তরাষ্ট্রে ভয়াবহ দাবানল, উদ্ধারকর্মী পাঠানোর আগ্রহ ইরানের। এদিকে উত্তর গাজায় এক সপ্তাহে দশ ইসরায়েলি সেনা নিহত। এরপর জানিয়ে দিব ইউক্রেনের হাতে আটক উত্তর কোরিয়ার দুই সেনা, দাবি জেলেনস্কির। আরও জানিয়ে দিব ফিলিস্তিনিদের জলপাই গাছ কেন কেটে ফেলছে দখলদাররা। সর্বশেষ জানিয়ে দিব আলোচিত পুতিন ট্রাম্প বৈঠক আয়োজন করতে চায় সুইজারল্যান্ড। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। পশ্চিম এশিয়া অঞ্চলের সকল মার্কিন স্থাপনা ইরানি ক্ষেপণাস্ত্রের আওতায়। পশ্চিম এশিয়া অঞ্চলে আমেরিকার সেনাঘাঁটিসহ দেশটির সকল স্থাপনা ইরানের সশস্ত্র বাহিনীর হামলার আওতায় রয়েছে বলে হুঁশিয়ারি দিয়েছে ইরানের সেনাবাহিনীর স্থলবাহিনীর commander brigadier general Kiumars Heidari. তিনি আরও বলেছেন, ইরান তার জাতীয় নিরাপত্তার প্রতি যে কোনো হুমকি মোকাবেলায় সার্বক্ষণিকভাবে প্রস্তুত রয়েছে। জেনারেল হায়দারি গতকাল শনিবার দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে সেনা কমান্ডারদের সঙ্গে এক বৈঠকে এ হুঁশিয়ারি উচ্চারণ করেন। তিনি বলেন, ইরাকের আইন আল আসাদে অবস্থিত মার্কিন সেনাঘাঁটি এবং ইসরায়েলের বিভিন্ন ঘাঁটিতে ইরান যে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে সে ধরনের হামলা চালানোর সাহস বিশ্বের আর কোনো সেনাবাহিনীর ছিল না। ইরানের স্থলবাহিনীর কমান্ডার বলেন, মধ্যপ্রাচ্যের প্রতিটি মার্কিন স্থাপনা ইরানের হামলার আওতায় রয়েছে এবং এসব স্থাপনায় হামলা চালানোর সক্ষমতাও ইরানের রয়েছে। শত্রু ইরানের বিরুদ্ধে একটি হাইব্রিড যুদ্ধ চালাচ্ছে বলে সতর্ক করে দেন জেনারেল হায়দারি। তিনি বলেন, শত্রুরা বিশ্ব জনমতকে নিজের সামরিক শক্তি সম্পর্কে বিভ্রান্ত করে তার অবৈধ স্বার্থ হাসিল করার লক্ষ্যে হাইব্রিড ও মনস্তাত্ত্বিক যুদ্ধ চালায়। যুক্তরাষ্ট্রে ভয়াবহ দাবানল, উদ্ধারকর্মী পাঠানোর আগ্রহ ইরানের। ভয়াবহ দাবানলে জ্বলছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেস কাউন্টি। টানা পাঁচ দিন ধরে দাবানলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এখনও ছয়টি দাবানল সক্রিয় রয়েছে। এর মধ্যে সবচেয়ে ভয়াবহ দাবানলগুলোর একটি গতকাল শনিবার দিক পরিবর্তন করেছে। এতে নতুন করে ওই এলাকার বাসিন্দাদের নিরাপদ স্থানে সরে যেতে বলা হয়েছে।
একই সঙ্গে আগুন নিয়ন্ত্রণে নতুন হুমকির মুখে পড়েছেন ফায়ার সার্ভিসের কর্মীরা। গত মঙ্গলবার লস অ্যাঞ্জেলেসে এই দাবানলের সূত্রপাত হয়। দাবানলে এখন পর্যন্ত ষোলো জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এ ঘটনায় ঘর ছাড়া হয়েছে লাখো মানুষ। পরিস্থিতি সামাল দিতে সমস্যার সম্মুখীন হচ্ছে স্থানীয় উদ্ধারকর্মীরা। এদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে সহায়তায় উদ্ধারকর্মী পাঠানোর আগ্রহ প্রকাশ করেছে ইরান। দেশটির সরকার জানিয়েছে, তারা উদ্ধারকর্মী পাঠাতে প্রস্তুত। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের প্রশাসনের মুখপাত্র ফাতেমেহ মেহজেরানি বলেছেন, আমরা ইরানিয়ান রেড ক্রিসেন্ট সোসাইটির মাধ্যমে ক্যালিফোর্নিয়ার দাবানল মোকাবেলায় সহায়তার জন্য দ্রুত উদ্ধারকর্মী দল পাঠাতে প্রস্তুত আছি। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে তেহরান টাইমস। উত্তর গাজায় এক সপ্তাহে দশ ইসরায়েলি সেনা নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার উত্তরাঞ্চলে হামাস সহ অন্যান্য সশস্ত্র গোষ্ঠীর ব্যাপক প্রতিরোধের মুখে গত এক সপ্তাহে দশ ইসরায়েলি সেনার মৃত্যু হয়েছে। এর মধ্যে গতকাল শনিবারই প্রাণ হারিয়েছেন চারজন। এছাড়া আহত হয়েছেন ছয়জন। তাদের মধ্যে দুজনের অবস্থা গুরুতর। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, গত মঙ্গলবার উত্তর গাজায় তিনজন এবং আগের দুদিনে তিনজনের মৃত্যু হয়, আর সর্বশেষ গতকাল শনিবার একসঙ্গে চারজনের মৃত্যু হল। এর মাধ্যমে গত তিন মাসে উত্তর গাজায় মোট আটচল্লিশ ইসরায়েলি সেনা নিহত হয়েছে। সব মিলিয়ে যুদ্ধে প্রাণ গিয়েছে চারশত দুই দখলদারের। গতকাল শনিবার যে চারজনের মৃত্যু হয়েছে তাদের গাড়ি লক্ষ্য করে বোমা বিস্ফোরণ ঘটায় এক সশস্ত্র যোদ্ধা। এরপর তাদের লক্ষ্য করে গুলি ছোড়েন তিনি। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, হামাসের বিরুদ্ধে স্থল অভিযানে নিহত ইসরায়েলি সেনাদের সংখ্যা এখন চারশত দুইয়ে পৌঁছেছে। গত অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি হামলার নতুন কেন্দ্রবিন্দু উত্তর প্রান্তে, যেখানে হামাসের বিরুদ্ধে আইডিএফ সম্প্রতি তাদের অভিযান আরও তীব্র করেছে। জাবালিয়া ও বেত লাহিয়া এলাকার পর ইসরায়েলি সেনারা বর্তমানে বেত হানুন এলাকায় অভিযান চালাচ্ছে। ইউক্রেনের হাতে আটক উত্তর কোরিয়ার দুই সেনা, দাবি জেলেনস্কির। রাশিয়ার হয়ে যুদ্ধ করা উত্তর কোরিয়ার আহত দুই সেনাকে আটক করা হয়েছে বলে দাবি করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। শনিবার এগারোই জানুয়ারি তিনি এই দাবি করেছেন। তাদেরকে যুদ্ধবন্দী হিসেবে আটক করা হয়েছে বলে জেলেনস্কি জানান। খবর রয়টার্সের। প্রতিবেদনে বলা হয়েছে, কুরস্ক থেকে উত্তর কোরিয়ার ওই দুই সেনাকে আটক করেছে ইউক্রেনের সেনা সদস্যরা। তারা রুশ বাহিনীর পক্ষে যুদ্ধ করছিলেন বলে দাবি করে ইউক্রেন। জেলেনস্কি বলেছেন, এ দুজনকে চিকিৎসা দেওয়া হচ্ছে।
ও তারা এখন কিয়েভে রয়েছেন। সাহসিকতার সঙ্গে উত্তর কোরিয়ার দুই সেনাকে ধরে ফেলার জন্য সেনাবাহিনীকে বিশেষ ধন্যবাদ দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট। তিনি বলেন, এটি কোনো সহজ কাজ ছিল না, কেননা যুদ্ধে উত্তর কোরিয়ার সেনারা যোগ দিয়েছেন। এর প্রমাণ মুছে ফেলতে আহত কোরিয়ান সেনাদের মেরে ফেলা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রাম ও এক্সে জেলেনস্কি বলেন, আটক দুই সেনাকে ইউক্রেনের তদন্ত বাহিনীর কাছে রাখা হয়েছে। আমি তাদেরকে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সুযোগ দেওয়ার জন্য বলে দিয়েছি। এখানে কি হচ্ছে তা পুরো বিশ্বের জানা উচিত। ফিলিস্তিনিদের জলপাই গাছ কেন কেটে ফেলছে দখলদাররা? ফিলিস্তিনিদের জলপাই গাছ কেটে ফেলছে দখলদার ইহুদিরা, তাতে সহায়তা করছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। সংবাদ সংস্থা ওয়াফার বরাতে এমন তথ্য জানিয়েছে আল জাজিরা। রোববার বারোই জানুয়ারি এক প্রতিবেদনে বলা হয়, জর্ডান উপত্যকায় ইসরায়েলি বসতি স্থাপনকারীরা জলপাই গাছ কেটে ফেলছে। গত শুক্রবার রাতে অধিকৃত পশ্চিম তীরের উত্তর জর্ডান উপত্যকার বারদালা গ্রামের কাছে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা হামলা চালায়। তারা ফিলিস্তিনি জলপাই গাছ এবং কৃষিজমির ব্যাপক ক্ষতি করে। এ সময় ইহুদি বাসিন্দাদের কাজ নির্বিঘ্নে করতে পাশে ছিল ইসরায়েলি সেনাবাহিনী। সেনারা ফিলিস্তিনিদের প্রতিরোধ রোধে গাছ কর্তনকারীদের পাহারা দিয়ে রাখে। আলোচিত পুতিন ট্রাম্প বৈঠক আয়োজন করতে চায় সুইজারল্যান্ড। গত বৃহস্পতিবার নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছিলেন, রুশ নেতা ভ্লাদিমির পুতিন তার সঙ্গে বৈঠক করতে চান। দুজনের মধ্যে একটি বৈঠকের আয়োজন চলছে। এ নিয়ে তুমুল কৌতূহল শুরু হয়েছে। পরদিন বিষয়টি স্বীকার করে মস্কো। তবে কোথায় কবে বৈঠকটি হবে তা নিয়ে ধোঁয়াশা রয়েছে। এদিকে রোববার বারোই জানুয়ারি রুশ বার্তা সংস্থা তাস জানিয়েছে, যদি এমন কোনো অনুরোধ আসে, আলোচিত পুতিন ট্রাম্প বৈঠকটি আয়োজন করতে চায় সুইজারল্যান্ড। এজন্য দেশটি আগ্রহের বিষয়টি তুলে ধরেছে। সুইজারল্যান্ডের লে তেম্পোস পত্রিকার প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে ইউক্রেন বিষয়ক আলোচনা আয়োজনের জন্য প্রস্তুতি নিচ্ছে সুইজারল্যান্ড। সুইস পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নিকোলাস বিডৌ উদ্ধৃত করে পত্রিকাটি জানিয়েছে, বুর্গেনস্টক সামিটের পর ইউক্রেন, রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্রকে আমাদের শান্তি প্রচেষ্টায় সহায়তা করার প্রস্তুতির কথা নিয়মিতভাবে জানানো হয়েছে। তবে পত্রিকাটি আরও জানায়, সুইস কর্তৃপক্ষ এই বিষয়ে নিজে থেকে কোনো উদ্যোগ গ্রহণ করবে না।